আপনারা পাওনা টাকা কিভাবে আদায় করবেন, অর্থাৎ আপনি একজন থেকে কিছু টাকা পাওনা, কিন্তু সে দীর্ঘদিন ধরে আপনাকে ওই টাকাটা দিচ্ছে না, এই পাওনা টাকা কিভাবে আদায় করবেন এই বিষয় নিয়ে অনেক সময় আমাদের কাছে আপনারা তদবির চান বা বিভিন্ন তাবিজ চান। কিছুদিন আগে এক ভাই কমেন্টও করেছিলেন, তাই আজকে এই ভিডিওটা আপনাদের জন্য বানানো। আজকে যে তদবিরটি আমি আপনাদেরকে দিব, এই তদবিরটির মাধ্যমে খুব সহজেই কারো থেকে যদি আপনি কোনো টাকা পাওনা থাকেন বা কাউকে কোনো টাকা ধার দিয়েছেন, সে টাকা দিচ্ছে না, ঘোরাঘুরি করতেছে, কোন তাবিজের মাধ্যমে আর কোন সিস্টেমে আপনি টাকাটা আদায় করে নেবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলে দিব এবং নিয়ম সহকারে তাবিজটি আমি আপনাদেরকে দিব। তাই আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমরা সামাজিক জীব, মানুষ সামাজিক জীব, সমাজ ছাড়া কখনো মানুষ চলতে পারে না। আর সমাজে চলতে গিয়ে একে অন্যের উপর নির্ভরশীল। যেমন আমি একটা ঠেকায় পড়েছি, কারো থেকে আমার টাকা ধার নিয়ে চলতে হবে, এটাই পৃথিবীর নিয়ম। আবার অন্য কেউ ঠেকায় পড়েছে, সে আমার কাছে আসতে হবে। মানুষ সমাজ বলতেই এ নিয়ম। তো এই নিয়ম শৃঙ্খলা আদায় করতে যে আমরা অনেক সময় মানুষকে টাকা পয়সার ধার দেই, কিন্তু পরবর্তীতে এই টাকা পয়সাগুলো যখন নিতে যাব বা টাকা পয়সাগুলো উঠাতে যাব তখন আর পারি না। অনেক সময় ঘোরাঘুরি করে, টাকা দেয় না, আজ দিবে না কাল দিবে, কাল দিবে না পরশু দিবে, এমন বলে টাকাগুলো ঘোরাঘুরি করতে থাকে। তাই আপনাদের কথা চিন্তা করে আজকে এমন একটি নিয়ম আপনাদের কাছে নিয়ে আসছি, এমন একটি তদবির নিয়ে আসছি, এমন একটি তাবিজ নিয়ে আসছি যে তাবিজটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের টাকা পয়সা আদায় করে নিতে পারবেন, খুব সহজে আদায় করতে পারবেন। আমি নিয়ম সহ বলে দিব, কিন্তু তাবিজটিকে আমি এখানে দিতে যাব না, কারণ তাবিজটি এখানে স্ক্রিন ছোট, তাবিজ যদি আমি এখানে দিতে যাই তাহলে পরিপূর্ণ বুঝবেন না। তাবিজটিকে আমি ভিডিওর শেষ দিক দিয়ে একদম ফুল স্ক্রিন করে আমি তাবিজটি দিয়ে দিব, আপনারা ভিডিওর শেষ দিকে আপনার তাবিজটি দেখে নেবেন। নিয়মটি হচ্ছে, যে তাবিজটি আমি দিব এই তাবিজটিকে সুন্দর করে একটি কাগজের টুকরো আপনি লিখবেন। লেখার পরে যেই ব্যক্তি থেকে আপনি টাকা পাওনা ওই ব্যক্তির নাম সুন্দর করে লিখবেন। সুন্দর করে লেখার পরে একটি প্রদীপ কিনবেন দোকান থেকে। হিন্দুদের দোকানে, হিন্দুদের যে সমস্ত দোকানে সিঁদুর পাওয়া যায়, যে সমস্ত দোকানে আজে বাজে জিনিস, মালা টালা, পুতুল বা বিভিন্ন কার্টুন যেগুলো পাওয়া যায়, এই সমস্ত দোকানে আপনি প্রদীপ পাবেন। একটা প্রদীপ কিনে আনবেন, ওই প্রদীপের ভিতরে কিছু তিলের তেল দিবেন।
তিলের তেল দিয়ে তাবিজটিকে আগুন ধরিয়ে ওই প্রদীপের ভিতরে আপনি দিয়ে দিবেন। যে তাবিজটি আমি এই ভিডিও শেষে দিব, ওই তাবিজটিকে একদম প্রদীপের ভিতরে দিয়ে দিবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমি আল্লাহর বান্দা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, তাবিজটি জ্বলবে আর ওই লোক আপনার কাছে দৌড়িয়ে আসবে। মানে ওই লোকের গায়েও জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে, যার থেকে আপনি টাকা পান তার গায়ে। তাবিজটি আল্লাহর কোরআনের কিছু হরফ, তবে 100% পরীক্ষিত, 100-এ 100 পরীক্ষিত তাবিজটি। আপনি তাবিজটি প্রদীপের ভিতরে জ্বলবে আর ওই ব্যক্তির গায়ে আগুন জ্বলা শুরু করবে। ওই ব্যক্তি দৌড়িয়ে আপনার কাছে আসবে, আপনার হাতে পায়ে ধরে মাপছে, আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে যাবে। এটি আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি। তবে একদিনে না ধরলে আপনি টানা 3 দিন করবেন। একদিনে যদি না ধরে আপনি টানা 3 দিন করবেন, কোনো নির্দিষ্ট দিন কাল নেই, যে কোনো সময় আপনি এটা করতে পারেন। আমি যেভাবে বলছি হুবাহুব আপনি ওভাবে করবেন। আর আপনি যদি বোঝেন যে আপনি করলে হবে না, তাহলে স্ক্রিনে যে আমি নাম্বার দিয়েছি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কাজটি আমাকে দিবেন, আমাকে খরচ দিয়ে দিবেন, আমি বিশ্বাসের সাথে আপনার কাজ করে দেবো, ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যেভাবে বলছি মেনে চলবেন, অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।